সুন্দরবন সুন্দরবন পৃথিবীর সবচেয়ে বড় ম্যানগ্রোভ বন বা লবণাক্ত বনাঞ্চল সুন্দরবনের মোট আয়তন প্রায় দশ হাজার বর্গ কিলোমিটার যা যৌথভাবে বাংলাদেশ ও ভারতের মধ্যে অবস্থিত সুন্দরবনের বাংলাদেশ অংশের আয়তন ছয় হাজার পাঁচশত সতেরো বর্গ কিলোমিটার খুলনা সাতক্ষীরা বাগেরহাট পটুয়াখালী ও বরগুনা জেলার অংশ নিয়ে বাংলাদেশের সুন্দরবন ভারতের সুন্দরবন পশ্চিমবঙ্গের দক্ষিণ চব্বিশ পরগনা জেলা ও উত্তর চব্বিশ পরগনা জেলা নিয়ে গঠিত উনিশশো সালে ইউনেস্কো সুন্দরবনকে বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসেবে স্বীকৃতি প্রদান করে জীব সমৃদ্ধ সুন্দরবনের বর্গ কিলোমিটার জুড়ে রয়েছে নদীনালা ও বিল মিলিয়ে জলাকীর্ণ অঞ্চল রয়্যাল বেঙ্গল টাইগার সহ বিচিত্র নানা ধরনের পাখি চিত্রাহরিণ ও কুমির সাপ সহ অসংখ্য প্রজাতির প্রাণীর হিসেবে সুন্দরবন পরিচিত এখানে রয়েছে প্রায় তিনশো প্রজাতির উদ্ভিদ একশো প্রজাতির মাছ দুশো প্রজাতির পাখি বিয়াল্লিশ প্রজাতির স্তন্যপায়ী প্রাণী পঁয়ত্রিশ প্রজাতির সরীসৃপ এবং আট প্রজাতির উভচর প্রাণী বৃক্ষের নাম অনুসারে এই বনের নাম সুন্দরবন রাখা হয় সুন্দরবনের ভেতরে যেতে হলে নৌপথেই একমাত্র উপায় শীতকালে সুন্দরবন ভ্রমণের উপযুক্ত সময় সুন্দরবন ভ্রমণের ক্ষেত্রে টেলিটক মোবাইল অপারেটর সিম কার্ড নিতে ভুলবেন না তাহলে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়বেন কারণ এখানে টেলিটক ছাড়া অন্য কোনো মোবাইল নেটওয়ার্ক টাওয়ার নেই হ্যালো ভিউার্স আসসালামু আলাইকুম অবস্থান করছি সুন্দরবনে আমি এখন হাঁটতেছি সুন্দরবনের অভ্যন্তরে এটি হচ্ছে আপনাদের অত্যন্ত সুপরিচিত জনপ্রিয় সেই জায়গা করমজল সুন্দরবনের সেই করমজলের ফুটলাইল দিয়ে হাঁটতেছি আমার পাশে যে গাছগুলো দেখতে পাচ্ছেন সুন্দরী গাছ কেওড়া গাছ গেওয়া গাছ বিভিন্ন ধরনের গাছ রয়েছে এই সুন্দরবনে আর আমার সঙ্গী হচ্ছে আমার কলিক ফ্রেন্ডও বলতে পারেন

একদিনে সুন্দরবন ভ্রমণের স্বাদ নিতে চাইলে আপনাকে যেতে হবে মংলা থেকে আট কিলোমিটার দূরে পরশু নদীর তীরে গড়ে ওঠা সুন্দরবনের করমজল পয়েন্টে যেখানে দেখতে পাবেন চিত্রাহরিণ কুমির প্রজনন কেন্দ্র অসংখ্য রেসাস বানর সুন্দরবন পরিদর্শনের ওয়াশ টাওয়ার চলুন এবার করমজলে কীভাবে যাওয়া যায় দেখে আসি সুন্দরবন কিভাবে যাবেন ঢাকা থেকে সরাসরি খুলনা যাওয়ার বাস ট্রেন ও লঞ্চ ব্যবস্থা রয়েছে ঢাকা থেকে সোহা হানি ইগল পরিবহনের বাস নিয়মিত ভোর ছয়টা থেকে রাত এগারোটা পর্যন্ত খুলনার উদ্দেশ্যে যাত্রা করে ঢাকা থেকে সড়কপথে পথে খুলনা যেতে প্রায় আট ঘন্টা সময় লাগে ঢাকা সদরঘাট লঞ্চ টার্মিনাল থেকে খুলনা যাবার বিভিন্ন কোম্পানির লঞ্চ রয়েছে খুলনা থেকে সুন্দরবন দেখতে হলে পঞ্চাশ কিলোমিটার দূরে মংলায় যেতে হবে খুলনা থেকে মংলা যাওয়ায় প্রাইভেট গাড়ি ও বাস রয়েছে মংলাঘাট থেকে ট্রলার কিংবা লঞ্চ ভাড়া নিয়ে দুই ঘন্টায় সুন্দরবনের করমজল যাওয়া যায় চাইলে সকালবেলা খুলনা থেকে মংলা হয়ে সুন্দরবন দেখে সন্ধ্যায় খুলনা ফিরে আসা যায় তবে সুন্দরবন দেখতে যাওয়ার সবচেয়ে সুবিধাজনক উপায় হচ্ছে কোনো ভালো ট্যুর কোম্পানির প্যাকেজ নিয়ে ঘুরতে যাওয়া হ্যালো মংলা বন্দর থেকে সকলকে জানাচ্ছি শুভ সকাল অবস্থান করছি মংলা বন্দরে আমাদের আজকে সুন্দরবনের যাত্রা শুরু হবে মংলা বন্দর অলরেডি ব্রেকফাস্ট শেষ করলাম এখন বোটের জন্য অপেক্ষা করতেছি তো কিছুক্ষণের মধ্যে আমাদের যাত্রা শুরু হবে মিশন সুন্দরবন আর আমাদের প্রধান পয়েন্ট হচ্ছে করম জল সো স্টার্ট দ্য ট্রিপ মংলা ঘাটের পিকনিক কর্নার হতে অসংখ্য ইঞ্জিন চালিত বোট নৌকা ভাড়া পাওয়া যায় ঘাট হতে করম জল বোর্ডের সাইজ অনুযায়ী বোর্ড রিজার্ভ ভাড়া সর্বোচ্চ পাঁচ থেকে সাত হাজার টাকা এক বোর্ডে যেতে পারবেন পঞ্চাশ থেকে সত্তর জন ঘাট হতে বোর্ডে করে করমজল পয়েন্টে যেতে সময় লাগে এক ঘন্টা থেকে এক ঘন্টা বিশ মিনিট প্রতিমধ্যে পরশু নদীর ধারে সুন্দরবনের সৌন্দর্য আপনাকে মুগ্ধ করবে অবশেষে মংলা পিকনিক কর্নার হতে এক ঘন্টা জার্নি শেষে আমরা সুন্দরবন করমজল পয়েন্টে এসে পৌঁছাই পয়েন্টের সামনেই রয়েছে সুন্দরবনের যে ম্যাপটি আর এই গ্লাসের দেখলে আপনারা বুঝতে পারবেন কোথায় কি আছে সবকিছু সুন্দর করে লিখে দেওয়া আছে এই ম্যাপের সাথেই রয়েছে কুমিরের ডিম আর তার পাশেই রয়েছে মা বাঘের পাশে পুরুষ বাচ্চার পাগমার্ক পায়ের যে চিহ্ন বাঘের নখ সুন্দরী গাছের শাসমূল আসো একটু তোমাকে ছুঁয়ে দেই यस গুড ও চলে গেল তুমি পর করে দিলে আমারে না একটু ছুঁয়ে দেই ও আউট অফ মাই হ্যান্ড ও শিট এই আচ্ছা আচ্ছা আসো একটু ছুঁয়ে দিন গুড দাও কে লজ আমি আছি না সেই হরিণের পাশেই রয়েছে বড় কুমিরের পাশে রয়েছে কুমিরের বাচ্চা করম জলে করম জলে প্রবেশের পরই করম জলের কুমিরের পাশেই পাবেন এই মসজিদ আর মসজিদের এই রাস্তা ধরেই আপনারা যেতে পারবেন ফুড ট্রেল ঝুলন্ত ব্রিজ ওয়াশ টাওয়ার আচ্ছা আমরা এখন এই সাইড দিয়ে গেলে পাবো ফুড ট্রেল ঝুলন্ত ব্রিজ ওয়াশ টাওয়ার এটা হচ্ছে করম জলের অফিস আমরা এখন কুমির প্রজনন কেন্দ্রের পিছনে অর্থাৎ বন অধিদপ্তর অফিসের পাশে অবস্থিত ক্রোকোডাইল টাওয়ারে যাচ্ছি ওকে এই যে হচ্ছে ক্রোকোডাইল টাওয়ারে উঠার সিঁড়ি মোটামুটি উঠলে আমরা ঠিক ওই উপরটাতে যাইতে পারবো এবং ওখান থেকে সুন্দরবনের যে ভিউটা পাওয়া যায় সেই ভিউটা আমরা দেখাবো আচ্ছা ঠিক আছে আমরা এখন সিঁড়িপথ পদ বে উঠতেছি ক্রোকোডাইল টাওয়ারে ওই যে আমাদের নদীটা যে নদী থেকে আমরা উঠে আসলাম কিছুক্ষণ আগে তো সিঁড়ি বেয়ে উঠতে হবে ফাইনালি আমরা ক্রোকোডাইল টাওয়ারের উপরে আর এখানে আছে ক্রোকোডাইল টাওয়ারের উপর থেকে যে ভিউটা পাওয়া যায় সুন্দরবনের পাখিটাৰ নাম কি এইখনে কোনো চাইনবোৰ্ড দাই আমি নিজেও চিনিছি না পাখিটাৰ নাম কিন্তু বাট ৱাণ্ডাৰফুল পাখি সূর্যের যে আলোগুলো গাছের অভ্যন্তরে তীর্যক হয়ে যে পড়তেছে জাস্ট ওয়াও আর এই সকালবেলায় সুন্দরবনের ভিতরে একটা স্নিগ্ধ আবহাওয়া আর এই শীতের সময়ে যে পরিবেশটা ওয়াও জাস্ট কি বলবো মাইন্ড ব্লোয়িং একদম অন্যরকম একটা অনুভূতি মোটামুটি বিশ মিনিটের মতো হাঁটলাম তো মূলত দীর্ঘ ট্রেল আসলে সুন্দরবনটা আসলে জঙ্গল জঙ্গলে উপভোগ করার মতো অনেক কিছুই আছে যদি আপনার সেরকম একটা মন মানসিকতা থাকে এবং জঙ্গলের প্রতি যদি ম্যান ভার্সেস ওয়ার্ল্ডের মতো একটা মনোভাব থাকে তাহলে আর প্রাণী এখনও কিছু দেখতে পাইনি কাঁকড়া নদীতে পাওয়া যাবে এখানে পাবো না তো অনেক ছোট ছোট গাছ রয়েছে এবং অনেকগুলো গাছ অনেক মোটা বড় আকারের রয়েছে যে আমরা এখানে একটা দেখতে পাচ্ছি আর সামনে বড় আকৃতির রয়েছে গাছ আরো এটা কি গাছ আমি নিজেও জানি না আসলে সুন্দরবনে এত প্রজাতির গাছপালা রয়েছে নাম বলে শেষ করা যাবে না আর এখানে এই যে একটা বড় গাছ দেখতেছি মোটা আকৃতির কি জানি নাম সেই ফুটরেথ দিয়ে হাঁটতে হাঁটতে আমরা এখন চলে আসছি ওয়াচ টাওয়ারের সম্মুখে আর আমাদের সামনে হচ্ছে মূলত ওয়াচ টাওয়ার আর এখান থেকে আমরা সুন্দরবনের সৌন্দর্য উপভোগ করতে পারবো উপর থেকে সুন্দরবনের যে ভিউটা পাওয়া যাবে মূলত ওয়াশ টাওয়ার তো ওয়াশটা দেখা শেষে এখন আমরা হাঁটতেছি মূলত হচ্ছে এই যে ট্রেলটা কত দূর পর্যন্ত গেছে এবং আমরা কতটুকু সৌন্দর্য উপভোগ করতে পারি দেখা যাক আর ট্রেল ছাড়াও যদি আমরা জঙ্গলের ভিতরে প্রবেশ করি এটা মূলত আমাদের প্রাণের রিক্স থেকে যায় আর এখনও যেহেতু বিয়ে শাদি করি নাই এখন এত বড় রিস্ক নিলে আবার বউটা বিয়ে না করতেই বিধবা হয়ে যাবে সো চাই না এত বড় রিস্ক নিতে ট্রেল তো দেখি আমাদের সামনে এই ট্রেল ধরে হাঁটলাম এখন আমাদের সামনে পাচ্ছি একটা সেতু চলুন এই সেতুটা দেখে আসা যাক অবশেষে চলে আসছে একটা ঝুলন্ত ব্রিজে না এটা রাঙ্গামাটি সেই ঝুলন্ত ব্রিজ না এটা হচ্ছে আমাদের সুন্দরবনের অভ্যন্তরের ঝুলন্ত ব্রিজ বাট অনেক সুন্দর আর এই ঝুলন্ত ব্রিজের পাশে যে নদীটি রয়েছে নদীর যে একটি শাখা চলে গেছে ছোট্ট কি সুন্দর একটা শাখা একদম ওসাম বলতে হয় সুন্দরবন হচ্ছে বাংলাদেশের এমন একটা বন বা এমন একটা ম্যানগ্রোভ সেটা হচ্ছে যেখানে হাজারো প্রজাতির গাছ রয়েছে আর পাশাপাশি সুন্দরবনে যদি আপনি আসেন যে আপনি হাঁটবেন প্রায় সবগুলোই একই রকম জিনিস পাবেন আর অসংখ্য প্রজাতির বানর রয়েছে সুন্দরবনে যদিও বাঘ এবং দেখা খুব হয়তো বাঘের সাথে সাক্ষাৎ হতেও পারে সেটা অনেক রিক্সিং মূল্যকে সাক্ষাৎ না করে তুই লড়বি না হ্যাঁ কতছে হ্যাঁ এমন এটা খবৰ দিলে আমাৰ ঘৰৰ বস্তু কৰে সুন্দরবনের ভিতরে কিন্তু অসংখ্য প্রজাতির বানর দেখতে পাবেন আপনারা আর এই পুরা ট্রেল ভরা মূলত বানরের বসবাস আমরা ট্রেল ধরে মূলত বানরের সাথে দুষ্টুমি করে আসলাম